মরার আগে পর্যন্ত কাজ করব। এই মেন্টালিটি নিয়ে যদি আগাও, লাইফে কোনো জায়গায় আটকাবা না, সরসর করে পার হবা। আর যার মাথার মধ্যে এই আফসোসটা থাকে, আল্লাহ আমার এম এর মান কেন ভালো না, আমার ভাগ্য কেন ভালো না, আমার ব্রেন কেন ভালো না, আমার লাইফে কেন এত প্রবলেম, এগুলাতে তোমার কোনো কন্ট্রোল নাই। You only have the control over your work ethic, over your dedication, over your focus. তো লাইফের প্রবলেম লাত মারে জানলা দিয়ে বের করে দাও, দরজা দিয়ে পরিশ্রমকে ঢুকাও। এটাই হলো আমার এই ভিডিওর মূল বার্তা। যারা একাডেমিক্যালি স্ট্রাগল করতেছো, যারা পিছায় আসো, মনে রাখবা তোমার দিকে মানুষের চোখ আরো বেশি পড়বে যখন তুমি তোমার গল্প বলবা যে আমি দুর্বল ছিলাম, আমি পিছায় ছিলাম, আমার এই ছিলাম ওই ছিলাম, বাট আমি এখানে আসছি। কেন এক কোটিপতির ছেলে মেডিকেলে চান্স পেলে মানুষজন খুব একটা দাম দেয় না, কিন্তু কাঠুরের ছেলে মেডিকেলে চান্স পেলে দাম দেয় কেন? কারণ ও ওর লাইফের এম আর সি কে অতিক্রম করছে, ও ওর বালতি ছিদ্রকে অতিক্রম করছে, ও জাস্ট ওর ইনপুটটা বাড়াইছে। So be that guy, be that girl, নিজের যাতে একটা স্টোরি থাকে ইন ফিউচারের জন্য। আর এরকম মেন্টালিটি কিন্তু গড়ে ওঠে না একদিনে।